বিশ্বকর্মা পুজো সবারই বাড়িতে বাড়িতে যেহেতু মিষ্টি, ওর জন্য দেখো আজকে হরেক রকম মিষ্টি নিয়ে এসেছি, প্রায় অনেক রকম মিষ্টি আছে, ঠিক আছে? আর যত রকম মিষ্টি আছে ততটা প্লেট আছে, ঠিক আছে? এক রকম মিষ্টি দুটো দুটো করে আছে, আর প্রত্যেকটা মিষ্টি চোখ বন্ধ অবস্থায় সাজিয়ে সাজিয়ে রাখতে হবে, একই রকম একই রকম মিষ্টি এক দুটো দুটো করে আছে, সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একই রকম মিষ্টি, ঠিক আছে, দুটো করে।
চলো ঠিক আছে, তোমারটা আমি না না আমি করবো, আচ্ছা ঠিক আছে, তুমি আগে করো।
তুই স্টার্ট, তুই আগে স্টার্ট কর।
না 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 না, দেখা যাক।
দাঁড়া দাঁড়া, তুই আগে কর দেখি।
আচ্ছা বাঁধো বাঁধো বাঁধো। আজকে বিশ্বকর্মা পুজোয় এর থেকে ভালো গেম আর কিছু হয় না, ওর জন্য আজকে নিয়ে চলে এসেছি।
না, চোখটা বার, চোখটা চোখটা করেছিস?
নাকে চলে এসেছিলো, ওই জন্য ইয়ে করলাম
চোখটা দেখতে পাচ্ছিস?
না, কিছুই দেখতে পাইনি আমি।
হ্যাঁ লে, চালা, স্টার্ট।
ঠিক আছে,
স্টার্ট। এক হাতে, দু হাতে লয়।
না দু হাতে না, আরে বাবা বুঝতে পারবো না তো,
না, দু হাতে লয়, এক হাতে, এক হাতে করবি, এক হাতে কর, এক হাতে করবি।
এ বোঝা মুশকিল আছে।
দুটো প্লেট একসাথে নিয়ে নিয়েছি। হুম, হচ্ছে হচ্ছে, তা তা হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে, হচ্ছে হচ্ছে হচ্ছে।
প্লেটগুলো ঠিকঠাক রাখছি কিনা সেটা জানি।
হ্যাঁ, একটা ছড়াই নিয়েছে। বলবো, বলি দেবো না, বলি দেবো না, হবে না। এ জয়েন ছাড়ালে তো হবে না।
তো বুঝতেই পারছি না কোথায় আছে প্লেটগুলো।
ঠিক প্লেটেই রাখছিস, প্লেটেই রাখছিস তুই, চিন্তা নাই, প্লেটেই রাখছিস। হ্যাঁ, এই তো প্লেট, এই তো, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, নিচে রাখলে হবে না কিন্তু, প্লেটেই রাখতে হবে, ঠিক আছে।
এখনো এতগুলো মিষ্টি আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
খুলে দেখি কটা মিলেছে।
সবগুলোই মিলেছে। এই গিফট রাখলি না তো, বার করে ভুলে গেছিস নাকি?
হাই, ও আচ্ছা ঠিক আছে, সবগুলো মিলে গেছে।
গিফট ভুলে গেছিস?
দেখো বন্ধুরা, আমি সবগুলো মিলাতে পেরেছি। এবার দেখি মা পারে কিনা। ও এবারে মায়ের খেলা স্টার্ট হচ্ছে। হ্যাঁ,
আমি তো ভুল করেই বসে আছি।
এতগুলো মিষ্টি, দেখা যাক মা পারে কিনা। দুটো 500 টাকা আছে, যদি পারো তাহলে তোমার 500 টাকা, নাহলে কিন্তু আমি একাই 500 পাবো।
ঠিক আছে ঠিক আছে, সব প্লেটগুলো
ঠিক আছে, সব প্লেট রাখা আছে, হ্যাঁ নাও।
দাঁড়া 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 দাঁড়া, কানা কানালো, দাঁড়া,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি করো না। প্লেটে রাখতে হবে কিন্তু। বাঁ হাতে কেন লাগাচ্ছ? বাঁ হাতে লাগাবে না, আমাকে লাগাতে দাওনি।
আমি প্লেটটা দেখছি তো।
প্লেটও দেখবে না তুমি।
তা হবে না, হবে না, খেলবো না, যা।
না, তুমি আমাকে দেখতে দাও না।
না তোর সঙ্গে খেলবো না, না তোর সঙ্গে খেলবো না আমি,
খেলবো না বললে তো হবে না, তুমি আমাকে রাখতে দাওনি।
না তোর সঙ্গে খেলবো না আমি। কিছু তো আওয়াজ দে।
দেখা যাক। হ্যাঁ হচ্ছে তো, নিশ্চয়ই হচ্ছে। তুমি চলো না, করতে থাকো, দেখা যাক কত দূর পারছো তুমি। তুমি তো হেভি চালাক আছো না, তুমি আরো ভালো পারবে। দুটো করে একসাথে তুলছে, দেখা যাক কতক্ষণ এই খেলাটা চলতে পারে। এই এই এই,
তুই চেঞ্জ করলি?
না আমি কিছু চেঞ্জ করিনি, যেমনকার তেমনি আছে, আমি কোনো হাতও ওখানে নিয়ে যাইনি। তুমি খেলতে থাকো।
পাচ্ছি তো। হ্যাঁ, পেয়েছি।
ঠিক আছে চলো, হচ্ছে হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। নাও নাও নাও,
দাঁড়া,
ঠিক আছে তুমি ওটা করো। তুমি ওটা প্লেটের ভিতরে হাতটা রাখতে বারবার, ওই জন্য বলছি।
ভুল হলে আউট, ভুল হলেই আউট। এটা হলো না,
আউট না, তুমি সাজাতে থাকো, লাস্টে দেখবো ভুল না ঠিক হচ্ছে। একটা ভুল হলেই তো তুমি পাবা না, না?
না এটা পারলাম। এই, না, এই,
বাহ বাহ বাহ, সুন্দর সাজানো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর।
দাঁড়া।
খুব সুন্দর হচ্ছে, আমরা দুজনাই মনে হচ্ছে 500 টাকা জিতবো। চলো চলো, সুন্দর হচ্ছে, সুন্দর।
ওই টুকরাগুলো রাখলে হবে না? দুটো চারটেই রাখতে হবে।
না, চারটেই রাখতে হবে। চলো চলো, সুন্দর।
কতগুলো মিষ্টি আছে রে এখনো? মিষ্টিগুলো কতগুলো আছে?
দেখো, তুমি রাখো, তুমি রাখো, রাখো
হচ্ছে না, হবে না।
রাখো।
হুম, রাখছি তো বটেই।
রাখো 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 রাখো।
হয়ে গেছে।
হ্যাঁ রাখো, আর প্লেট নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে স্যার, আমি খুলে দিচ্ছি। হ্যাঁ দেখো,
ঠিক আছে।
তুমিও সবগুলো পেরেছো, হাততালি। দুজনাই 500 টাকা করে, 1000 টাকা, তোমার 500 আমার 500।
দে দে দে, আমার পাশে দে। হ্যাঁ
চলো পুজোতে আমার দেখা হয়ে গেল, পুজো দেখা হয়ে গেল 500 টাকা করে, ঠিক আছে।
হুম,
চলো আজকের গেমটা কেমন লাগলো বলবে।
ঠিক আছে।
বিশ্বকর্মা পুজোর স্পেশাল গেম তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের গেমটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা সকলকে।